نحمده ونصلي على رسوله الكريم. মানুষ মরে গেলে তিনটা প্রশ্ন করে। একটা হলো, "মান রব্বুকা?" তোমার রব কে? উত্তর হইল, "রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।" আর একটা প্রশ্ন করে, "ওমান দীনুকা?" তোমার দিন কি? উত্তর আসে কি, "দীনি আল ইসলাম, আমার দিন ইসলাম।" আমি একটা জিনিস বোঝানোর জন্য এই কথাটা বলছি। উত্তরে বলে, "আমার দিন ইসলাম।" মরার পরে আমার দিন ইসলাম কে বলতে পারবে? যখন ইসলাম ধ্বংস হয়ে গেলে আপনি বাধা দিবেন, ইসলামের কোনো সুন্নত ছুটি গেলে আপনি বাধা দিবেন, তখন আপনি বলতে পারবেন যে আমার দিন ইসলাম। যদি আপনি বাধা না দেন, তাহলে দিন ইয়াল ইসলামও কইতে পারতেন না। ফিলিস্তিন আমার, ফিলিস্তিন কার? আমার। আপনার তখন আপনি দাবি করতে পারবেন, যখন ফিলিস্তিনের কোনো ক্ষতি হইলে আপনি বাধা দিবেন। ফিলিস্তিনের কোনো ক্ষতি হইব, আপনি বাধা দিবেন না, ফিলিস্তিন আপনার, এসব তো আপনি বলতে পারবেন না। আমার কথা সহজে বুঝছেন তো সবাই? যেরকম মরি গেলে দিন ইয়াল ইসলাম, আমার দিন ইসলাম বলতে পারবেন না, ইসলাম ক্ষতি হয়ে গেলে আপনি ডাক না দিলে, ফিলিস্তিনের ক্ষতি হইলে আপনি ডাক দিবেন না, তারপরে যাই আপনি বলবেন যে ফিলিস্তিন আমার, তা আপনার দ্বারা হবে না। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।